ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনার অন্যতম আইসিটি প্রতিমন্ত্রী Zunaid Ahmed Palak প্রিয় নেত্রীর ছত্রছায়ায় দুর্নীতিতে অপ্রতিদ্বন্দ্বী হয়ে উঠেছিলেন। কাছের মানুষ ছিলেন সাবেক আইসিটি প্রতিমন্ত্রী Zunaid Ahmed Palak। প্রিয় নেত্রীর ছত্রছায়ায় দুর্নীতিতে অপ্রতিদ্বন্দ্বী হয়ে উঠেছিলেন। কিন্তু সময় বদলেছে। দৃশ্যপটে এখন আর কোনো প্রযুক্তি নিয়ে গালগল্প ভরা বক্তৃতা নেই, বরং তিনি এখন মাথা নিচু করে দাঁড়িয়ে থাকা এমন একজন আসামি যিনি দুর্নীতির অভিযোগে অভিযুক্ত। অবৈধ সম্পদ অর্জনের মামলায় বুধবার ঢাকা মহানগর দায়রা জজ আদালতে হাজিরা দিতে আনা হয় সাবেক আইসিটি প্রতিমন্ত্রী Zunaid Ahmed পলককে। এদিন দুদকের করা মামলায় তদন্ত প্রতিবেদন দাখিলের দিন ধার্য থাকলেও তা জমা পড়েনি। পরে শুনানি শেষে তাকে প্রিজন ভ্যানে তুলে ফেরত পাঠানো হয় কেরানীগঞ্জের ঢাকা কেন্দ্রীয় কারাগারে। এদিন দুদকের করা মামলায় তদন্ত প্রতিবেদন দাখিলের দিন ধার্য থাকলেও তা জমা পড়েনি। তাকে প্রিজন ভ্যানে তোলা হয়, তখনই ঘটে এক হৃদয় বিদারক দৃশ্য। সাবেক এই প্রতিমন্ত্রী ভেঙে পড়েন অঝোরে কান্নায়। এ সময় তার মাথায় ছিল পুলিশের হেলমেট, বুকে বুলেট প্রুফ জ্যাকেট আর দুই হাতে হাতকড়া। তবে প্রিজন ভ্যানে ওঠানোর পর খুলে দেওয়া হয় হেলমেট ও হাতকড়া। এই সময় পলকের কাছাকাছি চলে আসেন কিছু মানুষ। তারা পলকের এলাকার নাটোরের লোক বলে জানা যায়। তখন একজন হঠাৎ বলে ওঠেন, কোনো টেনশন করেন না ভাই। আর এ কথা শোনার পরই পলক কাঁদতে শুরু করেন। তখন সেই লোক আবারও বলতে থাকেন, পলক ভাই কাইন্দেন না, সাবধানে থাইকেন। এক পর্যায়ে সেখানে হাজতখানার একজন পুলিশ কর্মকর্তা উপস্থিত হলে প্রিজন ভ্যানটি ঢাকা কেন্দ্রীয় কারাগারের উদ্দেশ্যে রওনা হয়। জানা গেছে, ঘুষ ও দুর্নীতির মাধ্যমে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে মানি লন্ডারিং আইনেও মামলা হয়েছে পলক ও তার স্ত্রীর বিরুদ্ধে, যার তদন্ত এখনও চলমান রয়েছে। এদিকে পলকের কান্নার এমন ভিডিওতে সামাজিক মাধ্যমে মিশ্র প্রতিক্রিয়া দেখিয়েছেন নেটিজেনরা। কেউ বলছেন কর্মফল, আবার কেউ তুলছেন প্রশ্ন, তিনি কি সত্যি দুর্নীতির বেড়াজালে বন্দী, নাকি তিনি শুধুই এক রাজনৈতিক দাবার গুটি? পলক এখন কারাগারে। তার চোখের সেই অশ্রু হয়তো কোনো বিচারের বিরুদ্ধে নয়, বরং নিজের অতীত আর আজকের বাস্তবতার মাঝে হারিয়ে যাওয়া সেই তরুণ মন্ত্রীর জন্য।